হঠাৎ দাম বেড়ে গেলে এড়িয়ে চলুন, হোক সেটা মানুষ অথবা পেঁয়াজ। দেখবেন পয়সা গেলে আবার জাগায়।
প্রয়োজনে নিঃশ্বাস ত্যাগ করব, কিন্তু ভুলেও কখনো বেঈমানদের সাথে দ্বিতীয়বার সম্পর্ক করব না।
মুখের উপর মুখোশ থাকে, মিথ্যা ছবির আয়না। যতই তুমি মানুষ চেনো, বেঈমান চেনা যায় না।
আমি কাউরে উদ্দেশ্য করে কিছু বলি না, তারপরেও আমার কথাগুলো কিছু মানুষের গায়ে লাগা যায়, কারণ আমার বলা প্রত্যেকটা কথা কিছু কিছু মানুষের চরিত্রের সাথে মিলা যায়।